জয় হিন্দ। টপিক ব্লাড বা রক্ত। আমরা ব্লাডকে দুভাগে ভাগ করেছিলাম, একটি ছিল প্লাজমা, একটি ছিল কার্পালস বা রুধিরাণু। আমরা 40%, এই 40%-এর মধ্যে সবথেকে বেশি কী আসে? সবথেকে বেশি আসে WBC। তাহলে ডাব্লিউবিসিকে বলি আমরা রেড ব্লাড কার্পালস, আর এর বায়োলজিক্যাল নাম হচ্ছে এরিথ্রোসাইট। কি? এরিথ্রোসাইট। এটি শরীরের মধ্যে 50 লাখ এর সংখ্যা থাকে, আর এর জীবনকাল 120 দিন। শরীরের সবথেকে বেশি বা কার্পালসের সব মধ্যে সবথেকে বেশি কি থাকে? RBC। তাহলে বুঝতে পারলাম। এবার হচ্ছে যে আরবিসির আকার কেমন? আরবিসির আকার হচ্ছে গোলাকার, যেমন মোটা মোটা চাকতির মতো কি গোলাকার আরবিসির আকার। যেমন এটি কোনো উঁচুতে যখন যায় তখন আর কি হয়, আকার বাড়তে শুরু করে। যে কোনো উঁচু স্থানে আমি যদি যেতে শুরু করি, যদি মানে পাহাড় পর্বতের উপর, তখন এর আরবিসির আকার কি হবে? বাড়তে শুরু হবে। তাহলে এর আকার বাড়তে শুরু হবে বা বেড়ে যায়। আর এতে লাইসোজোম পাওয়া যায় না। কি পাওয়া যায় না? লাইসোজোম পাওয়া যায় না। আরবিসিতে লাইসোজোম পাওয়া যায় না। আর এতে কেন্দ্রক পাওয়া যায় না। কি পাওয়া যায় না? কেন্দ্রক। তাহলে আরবিসিতে কেন্দ্রক আর লাইসোজোম পাওয়া যায় না। যাতে কেন্দ্রক পাওয়া যাবে না তাতে কোনো ডিএনএ আরএনএ পাওয়া যাবে না, মানে সেখান থেকে কোনো ডিএনএ পরীক্ষা করা যাবে না বা আরএনএ পরীক্ষা করা যাবে না। আমরা বলেছিলাম যে ডিএনএ কোথায় থাকে? কেন্দ্রকে থাকে আর মাইটোকন্ড্রিয়াতে থাকে। কিন্তু আমরা এখন বলছি যে এখানটায় লাইসোজোমও নেই আর কেন্দ্রকও নেই। তাহলে এখানটায় কি কেউ যদি মনে করে যে WBC থেকে আমি এর ডিএনএ আরএনএ পরীক্ষা করব, কিন্তু পরীক্ষা করা হবে না। তাহলে এখানটায় ডিএনএ আরএনএ পরীক্ষা করা হবে না। এটি রক্তকণিকায় 95% থাকে, মানে সব থেকে বেশি তো এটাই, কারণ 50 লাখ যখন থাকছে যখন রক্তকণিকায় বা কার্পালসে, তাহলে কত পার্সেন্ট থাকে? 95%। কার্পালসে কত থাকে? 95%, বা রক্তকণিকার মধ্যে 95% কী থাকে? RBC। তারপরে হচ্ছে RBC, যেমন হচ্ছে ব্লাড। তাহলে শরীরের মধ্যে ব্লাড থাকে, ব্লাডে কি থাকে? ব্লাডে থাকে RBC। শরীরের মধ্যে ব্লাড থাকে, ব্লাডের মধ্যে থাকে RBC। আরবিসিতে কি থাকে? আরবিসির মধ্যে বা ওর ভিতরে কি থাকে? লাল রঙ করে কিসের জন্য? হিমোগ্লোবিনে। তাহলে আরবিসির পরে আসে হিমোগ্লোবিন। হিমোগ্লোবিনের পরে কিসে আসে? হিমোগ্লোবিন কি তৈরি করে? হচ্ছে লোহা। কি করে? লোহা বা আয়রন, লোহা বা আয়রন। তাহলে রক্তে থাকে ব্লাড, ব্লাডে থাকে RBC, আরবিসিতে থাকে হিমোগ্লোবিন, আর হিমোগ্লোবিনে থাকে লোহা বা আয়রন। এইগুলিতে সব যদি থাকে একটি শরীরে, তখন এর শরীর কি হবে? একটি পুষ্টিকর শরীর হবে, কোনো মতে হাবসানি হবে না, যখন যেটা বলবে সেটা কাজ করতে ইচ্ছে হবে। আর এটা যদি কমজোর হয়ে যায়, কারো যদি আয়রন কম থাকে, তাহলে এরকম হয় আসকর থাকবে, মাথা ঘুরবে, একটু রোদে বসবে, একটু রোদ থেকে একটু উঠবে, মাথা ঘুরে উঠবে, কাজ করতে মন হবে না। কিসের জন্য? এটা আয়রন। তাহলে আয়রন কোথা থেকে? আয়রন কমই, তাহলে আয়রনের হাসপাতালে গিয়ে বা কোনো জায়গায় গিয়ে ডাক্তারকে পরীক্ষা করে যদি মনে করে যদি আমার শরীরের মধ্যে আয়রন কম আছে, উঠছি বসছি মাথা ঘুরছে, তখন এটা তোমার আয়রন কম হতে পারে তোমার সম্ভবত, কিন্তু ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নিয়ে তুমি ওষুধ খেতে পারো এই ব্লাডের, তাহলে তোমার শরীর চাঙ্গা হয়ে যাবে, যখন যেটা মন সেটা কাজ করতে পারবে। আর যদি এগুলো যদি সবই কম হয়ে যায় তখনই কী রোগ হয়? অ্যানিমিয়া। কী রোগ হয়? তাহলে আমরা RBC বুঝতে পারলাম, রেড ব্লাড কার্পালস। তাহলে এরপরে আমরা যাব যে হচ্ছে WBC। কি? WBC। ডাব্লিউবিসিকে বলবো আমরা হোয়াইট ব্লাড কার্পালস। এর বায়োলজিক্যাল নাম হচ্ছে লিউকোসাইট। এটি শরীরের মধ্যে 10,000 থাকে আর এর জীবনকাল 7 দিন। কত জীবনকাল? 7 দিন। এর আকার কোনো ঠিক ঠিকানা নেই, মানে যেমন তেমন হতে পারে, যেমন এরকম গোল, টেढ़া, ব্যাঁকা, এস আর এর অনিশ্চিত। এর আকার অনিশ্চিত, মানে কোনো নির্দিষ্ট কোনো আকার নেই কি ডাব্লিউবিসির। এতে কেন্দ্রক পাওয়া যায়। কি পাওয়া যায়? কেন্দ্রক পাওয়া যায়। কি পাওয়া যায়? কেন্দ্রক পাওয়া যায়। কিন্তু আমরা বলেছিলাম যে আরবিসিতে কেন্দ্রক পাওয়া যায় না, কিন্তু ডাব্লিউবিসিতে কেন্দ্রক পাওয়া যায়। এটি কি করে? রোগ প্রতিরক্ষা করে। কি করে? রোগ প্রতিরক্ষা করে। WBC কি করে? রোগ প্রতিরক্ষা করে। কীরকমভাবে করে এবার জানবো। যেমন হচ্ছে একটি প্রকার, যেমন আমার শরীরে কী থাকে? অ্যান্টিবডি। আমাদের শরীরের মানে ভিতর থেকে বা বাইরে থেকে ভিতরে কোনো যদি জীবাণু যায়, তাহলে সব থেকে প্রথম দেখা হবে অ্যান্টিবডির। কার? অ্যান্টিবডি। অ্যান্টিবডি আমাদের শরীরে BSF হিসাবে কাজ করে, যেমন বর্ডার সিকিউরিটি ফোর্স, বর্ডারের ধারে ধারে যেমন দাঁড়িয়ে থাকে তাকে BSF বলা হয়, বর্ডার সিকিউরিটি ফোর্স। সেরকমই আমাদের শরীরের ভিতরে মানে ঠিক মানে যখনই ভিতরে প্রথম প্রবেশ করবে তখন প্রথমে কি থাকে? অ্যান্টিবডি। অ্যান্টিবডি গার্ড দিয়েছে, কে রে, কোন জীবাণু আসছে, ধরি আছড়ান দেবো, আমাদেরকে ভিতরে ঢোকা শরীরে, আমার শরীরকে নষ্ট করবি, এরকম করে দাঁড়িয়ে থাকে কে? অ্যান্টিবডি। অ্যান্টিবডির ভিতরে যেমনি কোনো জীবাণু চলে আসে, এমনি করে হাঁটতে হাঁটতে বা চলতে চলতে যেমনি চলে আসে, তেমনি একবারে সঙ্গে সঙ্গে রিপোর্ট করে দেয় কোথায়? লিম্ফোসাইট। লিম্ফোসাইট হচ্ছে, লিম্ফোসাইটকে বলে টি সেল। একবারে মস্তান, খাড়া মস্তান, কে আসছে রে, কোন জীবাণু আসছে, তুলিয়ে আছড়ায় মেরি আর করি ওকে সাটপাট ফেল দিবে ওকে, পড়ে থাকলে পড়ে থাক, মস্তানি শরীরের ভিতরে ঢুকবে, এখানে দেখতে পাস না লিম্ফোসাইট আছে। তাহলে অ্যান্টিবডি কাকে রিপোর্ট করলে? লিম্ফোসাইটকে। লিম্ফোসাইট আসা মাত্র কোনো তাকান দেখবে না কিছু, পটাপট চড়ায় সুদান দিলে ওকে। তারপরে চলে আসবে এসে মনোসাইট। মানে মনোসাইট যে হ্যাঁ লিম্ফোসাইট বলছে রে মরিয়েছে খেলে, একবারে মনোসাইট আসবে, একবারে জীবাণুকে খেয়ে একবারে কচকচ করে একবারে খেয়ে নেবে, বুঝতে পারলাম? তাহলে মনোসাইট, তারপরে লিম্ফোসাইট বলছে পেট ভরলো, মনোসাইটকে বলছে হুম কমপ্লিট আমার। তারপরে যেগুলো আসে এগুলো হচ্ছে নামের গুনতি, হচ্ছে নিউট্রোফিল, এসিনোফিল, বেসিনোফিল, এগুলো সেরকম কোনো কাজের নয় তোমাদের জেনারেল কম্পিটিশানে। তাহলে এটা বুঝতে পারলাম যে অ্যান্টিবডির প্রকার। অ্যান্টিবডি প্রথমে কী আসে? অ্যান্টিবডি প্রথমে আসে, শরীরের মধ্যে কোনো জীবাণু প্রবেশ করে, অ্যান্টিবডি রিপোর্ট দেয় লিম্ফোসাইটকে, লিম্ফোসাইট আসা মাত্র সবকে মারে, পরিষ্কার করে, মারার পর এবং সবকে পরিষ্কার করে খাওয়ার কাজ করে মনোসাইট। তাহলে বুঝতে পারলাম মনোসাইট। এরপরে মনোসাইট, এটি শরীরের মধ্যে কত থাকে বললাম আমরা? 10,000। তাহলে এইখানটা যদি কারো যদি 10,000 কম হয়ে যায়, WBC কম হয়ে যায়, 10,000-এর কম, তখন কিন্তু ও শরীরের রোগ জীবাণু বেশি বাড়বে, জ্বর, ঠান্ডা লাগা, ব্যথা, যত রকম একবারে 5-7 রকমের অসুখ কিন্তু এখানটায় শুরু ধরে নেবে। তার জন্য লিউকোসাইটকে বা ভালো করে যত্ন করে রাখা দরকার, বা না কমে তার ব্যবস্থা নেওয়া দরকার। তারপরে চলে আসি প্লেটলেট। প্লেটলেট হচ্ছে যে আকার উত্তল লেন্স, এটি কি উত্তল লেন্স, মানে উল্টা টাইপের হয়, উত্তল লেন্স। এতে কেন্দ্রক পাওয়া যায় না। কি পাওয়া যায় না? কেন্দ্রক পাওয়া যায় না, কেন্দ্রক পাওয়া যায় না। এর কাজ কি? এর কাজ হচ্ছে শক্তি প্রদর্শনকারী। কি কাজ? শক্তি প্রদর্শনকারী। তাহলে বুঝতে পারলাম শক্তি প্রদর্শন। তাহলে প্লেটলেটের বায়োলজিক্যাল নাম হচ্ছে কি? প্লেটলেটের বায়োলজিক্যাল নাম হচ্ছে থ্রম্বোসাইট। এটি শরীরের মধ্যে থাকে 2 লাখ, আর এর জীবনকাল হচ্ছে 4 দিন। বুঝতে পারলাম? এবার এর হচ্ছে আকার, আকার হচ্ছে উত্তল লেন্স, যেমন চশমা কি হয় উত্তল আর অবতল, তাহলে এর উত্তল লেন্স। আর এতে কেন্দ্রক পাওয়া যায় না। কি পাওয়া যায় না? কেন্দ্রক পাওয়া যায় না, কেন্দ্রক পাওয়া যায় না। এটি শক্তি প্রদর্শন করে। কীরকম শক্তি প্রদর্শন করে? কারো শরীরে যদি প্লেটলেট যদি কম হয়ে যায়, প্লেটলেট যদি কম হয়ে যায়, তখন ওকে উঠতে চড়তে মনে হবে না, একবারে চাটপাট শুয়ে থাকবে। কারণ 4 দিনের মধ্যে এটাও কম বেশি হয়ে যায়। তবে দুদিন যদি ঘরে বসে থাকে, যদি 3 দিনকার দিন ওকে ভালো লাগবে না। তাহলে প্রত্যেক দিন খেলাধুলা করা দরকার, কারণ শক্তিকে প্রদর্শন করতে হবে। কারণ 4 দিন অন্তর অন্তর এটা তো চেঞ্জ হয়ে যাচ্ছে, প্লেটলেট 2 লাখ আবার তৈরি হচ্ছে, আবার মারা যাবে, আবার তৈরি হবে, এরকম। তাহলে সব সময় এনার্জি মানে তৈরি করার জন্য এমন কিছু কাজ করতে হবে, তাহলে প্লেটলেট সবসময় যেমন তৈরি হতে থাকে। আর এমন কোনো কাজ করবো যেমন ওইটা কাজ করলে পরে কী হবে, প্লেটলেট তৈরি হবে না, আমাকে আস্তে আস্তে মনে হবে, ঘরে কোনো কাজ করতে মনে হবে না, বসতে মনে হবে না, উঠতে মনে হবে না। তাহলে প্লেটলেটের লেগে হয়। প্লেটলেটের জীবনকাল হচ্ছে 4 দিন। শক্তি প্রদর্শন করে। যার প্লেটলেট মানে ছোটো বাচ্চাদের প্লেটলেট অনেক থাকে, সব একটু থামবে না, যখন মন তখন যে কাজ বলবে তা সে কাজ করতে লাগবে। বুঝতে পারলাম? কিন্তু প্লেটলেট কমে কিসের জন্য? প্লেটলেট মানে একবারে যখন কমে যায়, একটা হচ্ছে ডেঙ্গু রোগে, ডেঙ্গু যাকে হবে জ্বর, তখন প্লেটলেট একদিন, দুদিন, তিন দিন, 4 দিনের মধ্যে প্লেটলেট মানে এমনভাবে কমবে যে প্রথমে 4 দিন মানে 2 লাখ থাকছে, প্রথমে 2 লাখ থেকে 1 লাখ 80 হবে, তারপরে 1 লাখ 60 হবে, তারপরে 40 হবে, তারপরে 1 লাখ হবে। 1 লাখের পর যেরকম নেমে যায় যখনই, তখন ধড়ধড় করে পড়ে যায়, কারণ ওর কোশিকাগুলো সব বা সেলগুলোকে সব মানে একবারে রক্তের মধ্যে যে কোশিকাগুলো থাকছে ওগুলো একবারে মরতে শুরু করে দেবে। ম্যাক্সিমাম 7-8 দিনে শেষ হোক, ম্যাক্সিমাম 7-8 দিনে যাবে না খুব ডেঙ্গু হলে পরে। এবার ডেঙ্গু যদি রোগ হয় তাহলে ডেঙ্গুতে কোন কোন মানে ডাক্তারে বা এরকম নর্মালি খাওয়া উচিত, এক হচ্ছে ছাগলের দুধ ডেঙ্গুতে, তাহলে প্লেটলেট ভালো তৈরি হবে। এক হচ্ছে যে কোনো ফল ফ্রুট, আরেকটি হচ্ছে অ্যালোভেরা। এইসব জিনিসগুলো খেলে পরে ডেঙ্গু থেকে মানে ডেঙ্গু যাকে রোগ হবে যাকে বা জ্বর হবে, যার বা প্লেটলেট কম মানে উঠতে বসতে মন হয় না তাকে, এইসব জিনিসগুলো খেলে পরে প্লেটলেট মানে ভালো হবে, কাজ করতে মন হবে, যে কোনো জিনিস জায়গা স্থান যাওয়া আসা করতে ভালো লাগবে। মানে যেমন হচ্ছে আমি ভিডিও বানাচ্ছি, আমার শরীরে এনার্জি আছে বলেই বানাচ্ছি, যদি এনার্জি না থাকে, যদি আমার প্লেটলেট ডাউন থাকে, যদি উঠছি করছি এরকম করলে তো হবে না। যেমন আমার এখানে কী হচ্ছে WBC যে হোয়াইট ব্লাড কার্পালস যদি 10,000-এর কম থাকে, 7,000 8,000 হয়ে যায়, তখন আমাকে আসকত মনে হবে, শরীরের মধ্যে জীবাণুগুলো আছে আমাকে ফেল দেবে ঘরে, বিছানা শুয়ে থাকতে মনে হবে। তারপরে যেমন WBC কি আছে 50 লাখ, কী আছে 50 লাখ, 50 লাখ আছে বলেই আমাদের রক্তকণিকা কী এবং রক্তকণিকা কত আছে 95%। এখানটা কী থাকছে ব্লাড, ব্লাডে কী থাকছে RBC, আরবিসিতে হিমোগ্লোবিন, আর হিমোগ্লোবিনে কী থাকছে লোহা বা আয়রন। এই আয়রন থাকার কারণে আমার শরীরে বেশি কী হচ্ছে শক্তি বেশি, মানে রক্ততে সব কিছুই দরকার, এখানটায় আয়রন দরকার, এখানটায় কি পুরো অ্যান্টিবডি এনার্জি মানে পুরো সেফটি দরকার, আর এখানটায় পুরো প্লেটলেট দরকার। তাহলে বুঝতে পারলাম আমরা RBC, WBC, platelet. এরপরে আমরা বাকি তথ্য নেক্সট ভিডিওতে জানার চেষ্টা করব। জয় হিন্দ।